আমার বাবা ঘড়ি বানিয়ে দিচ্ছিল ঝিনাইদহ, আর আমি নাইবার গিয়ে হচ্ছে বাগানে ঘুড়ি আকাশে উড়াচ্ছিলাম। খুব সুন্দর ঘড়ি।
বাগানে না মা, আমরা তো সবাই মাঠে গিয়েছিলাম।
আমরা মাঠে গিয়ে ঘড়িটা আকাশে উড়াচ্ছিলাম। খুব সুন্দর ঘড়ি হচ্ছে আকাশে। আমি ঘড়িটা অনেক পছন্দ করি, ঘড়িটা খুব সুন্দর আকাশে উঠছে। আর আমার গায়ে জামা নেই, আমার খুব গরম লাগছে, আমি জামা খুলে ফেলছি, আমার গায়ে বাতাস লাগছে।
তোমার গায়ে জামা নেই কেন?
আর আমি একটা খুব সুন্দর ঘড়ি হচ্ছে। আর আমার মাথায় একটা বেল্ট লেগেছে, বেল্ট।
ঘুড়িটা কে উড়িয়ে দিয়েছিল?
আমার মা, আমার মেহের আছে।
মেহেরা উড়িয়ে দিয়েছিল?
হ্যাঁ, খুব সুন্দর ঘড়ি হচ্ছে। আর আমি ঘড়ি ওড়াতে অনেক পছন্দ।
এখানে কে কে গিয়েছিল?
বাবা, মা আর আমি, মাইশা, খামুনি, সামিয়ান, মেহরাজ আর বাবা।
আমরা সবাই গিয়েছিলাম।
হ্যাঁ, আমরা সবাই গেছিলাম ঘুড়ি উড়াতে আকাশে। খুব সুন্দর ঘুড়ি উড়ছে মাঠে। আমি ঘুড়ি উড়াতে অনেক পছন্দ করি। ঘুড়ি একটা কাগজ দিয়ে বানিয়ে দিয়েছে, খুব সুন্দর ঘুড়ি হচ্ছে, খুব সুন্দর ঘড়িটা, খুব সুন্দর হয়েছে ঘড়ি। বা আমরা ঘড়ি উড়াতে অনেক পছন্দ করি। ঘড়িটা খুব সুন্দর, ঘড়িটা খুব আকাশে হচ্ছে। ঘোড়া একটা বড় একটা লেস লাগছে, বাবা একটা বড় লেস বানালো, এটা ঘড়িটা উড়ে যাচ্ছে। এটা খুব সুন্দর ঘড়ি হচ্ছে, একটা ঘড়িরও লেসটা বানিয়ে দিয়েছে বাবা। আর সুতা, ওই ছোট সুতাতে একটা ঘড়ি আকাশে উড়ছে ঘড়ি।
সুতাটা কে দিয়েছিল?
বাবা। আবার সুতাটা ঘড়ি উড়াতে অনেক সুন্দর, ঘড়ি ওটা অনেক সুন্দর, ঘড়িগুলো ঘড়িগুলো সুন্দর। আমরা বাগান, এবার ঘড়িটাও খুব সুন্দর হচ্ছে ঘড়ি। আর ওখানে আকাশে পাখি।
আমরা তো সন্ধ্যা পর্যন্ত ছিলাম, ঘুড়ি উড়াচ্ছিলাম ওখানে।
হ্যাঁ, ওখানে রোদ চলে গেছে আর ঘড়িটা উড়ে যাচ্ছে না ঘড়ি।
আর ওই ওটা তো পাট ক্ষেত, তাই না? ওটা তো পাট গাছ।
হ্যাঁ।
ওইদিকে অনেক গাছপালা ছিল।
হ্যাঁ, খুব সুন্দর গাছ।